আমাকে বলেন, আমি আমি যাচ্ছি রাস্তা দিয়ে, আমাকে ধরে নিয়ে যাচ্ছেন আপনারা। অদ্ভুত কথাবার্তা। আমি কেন উঠবো? অদ্ভুত না? আমি তো রিক্সা দিয়ে যাচ্ছিলাম, বাসায় যাচ্ছি আমি। আমি তো বাজার দিয়ে বাসায় যাচ্ছি। আমি কেন আমাকে
বাজারে পাঠাই দিচ্ছি আমি, বাজারে পাঠাই দিচ্ছি।
নামগুলো দেন, নামগুলো দেন, নামগুলো দেন।
এই জায়গায় পড়ে না আমার ছেলে, এই জায়গায় পড়ে না আমার ছেলে, বাজারে পাঠাই দিচ্ছি।
বাংলাদেশ, বাংলাদেশ,
বাজার থেকে যাওয়া ধরছে। এই দিকে আমার ছেলেরে ধরে নিয়ে গেল কোন? আমার ছেলেরে সাইন্ডাস কিছু এখন পড়াশোনা বাদ দিছে। এই জায়গা আমার ছেলেরে ধরলো।
আরে আপনি হাঁটেন।
আমার ছেলে তো পড়ে না।
কি নাম? কি নাম?
Mister you,
হ্যাঁ,
mister you. আমার ছেলে এই জায়গায় পড়ে না। বাজারে কেবল পাঠাই দিছি, ওখানে বাজারে যাওয়া ধরছে, বাজার পড়ে আমি ওষুধ চালাতে ইয়াং পোলাপান দেখলে কি ধরা লাগবো? কারণ মানুষ যারা বাচ্চাটি পোলাপান কি করছে, ও তো ইয়াং পোলাপান, ইয়াং পোলাপান দেখলে কি ধরা লাগবো? কোন আমার ছেলে তো এই ভার্সিটিতে পড়েও না, এই যে ভার্সিটিতে পড়েও না, এখন ধরে নিয়ে গেল কিসের লেগে আমার ছেলে রে? হ্যাঁ, ও খালি বাজারে গেছে, কেবল খালি বাজারে গেছে।
বাজার লাগে পাঠাইছে।
বাসে আদল গাছ যাইও, পুলিশ পুলিশ গাছ যাইও আদল তো পারলে অন্দায় বাজি দিয়ে আপনি পুলিশ গাছ যাইও আদল দামনি অন্দায় পারলি অন্দায় আমার আদল পারলে অন্দায়। আমার ছেলেরে পুলিশের
আবার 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 ফোন দিছে, আবার ফোন দিছে, আবার ফোন দিছে।
এই আপনার ওখানে নাটক করেন, আবার ভদ্রমহিলা।